Welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি মানে সকালবেলা উঠে অনেক ফুল তুলেছি, তো সেই ফুলগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক ফুল মানে অনেক ফুল, তো মানে ওই এত ফুল পেয়েছি, তো আমার পুজো দিতেও খুব ভালো হবে। তো পুজো দিতেও মানে আমার ফুলের কোনো ই নেই, এত ফুল পেয়েছি। তো সেই ফুলগুলোই তোমার সাথে শেয়ার করবো। তো দাঁড়াও দেখাচ্ছি ফুলগুলো আমি। এই দেখো গাইস, কত ফুল পেয়েছি, সব জবা ফুল, লাল জবা, সাদা জবা, কত ফুল দেখো। আমার হেভি লেগেছে ফুলগুলোকে, অনেক ফুল, তার জন্যই ভিডিও করা, তার জন্যই ভিডিও করলাম। দেখো গাইস কত ফুল, জবা ফুল সব। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো গাইস লাল জবা, দু থালা ভর্তি ফুল, দেখো দু থালা ভর্তি ফুল, কত ফুল। তারপরে এ দেখো এখানে কড়ি ফুল আছে, সাদা কড়ি ফুল। তো এই কড়ি ফুলগুলো তো হালকা হালকা মরে গেছে। তো দেখো একটা নিয়ে এসে দেখাচ্ছি, এরকমই ফুল। তো আমার এই দুটো ডালা সব থেকে বেশি ভালো লেগেছে। দেখো গাইস কত সুন্দর ফুল, আমার তো হেভি লেগেছে এই দুটো ডালা। তো বাই বাই গাইস।